Hello everyone, welcome back to my channel. নতুন একটা ভিডিওতে আবারও তোমাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন তোমরা যে ভিডিওটা দেখছো সেটা হচ্ছে 25শে নভেম্বর 2024-এর ভিডিও। আর দেখো সকালবেলা গেটটার আর একটু ফিনিশিং বাকি ছিল, সেটা পুরোপুরি কমপ্লিট করে দিয়েছিল। আর দেখো কি সুন্দর লাগছিল গেটটা। এটা হচ্ছে মূল এন্ট্রান্স, যেখান দিয়ে আর কি ঢুকবে। আর গেট সাজানো কেমন হয়েছে দেখতে, মিষ্টু আর মিষ্টুর বাবাও চলে এসেছে। এমনকি ফ্ল্যাটের সামনেও যে ছোট করে একটা গেট মতো করা হয়েছিল, আর সেটারও সাজানো কমপ্লিট হয়ে গিয়েছিল। সকালবেলা এসে পুরো কমপ্লিট করে দিয়েছিল, খুবই সুন্দর লাগছিল। আর দেখো ফ্ল্যাটের লাইটগুলোকেও জ্বালিয়ে দিয়েছিল, 25 তারিখ থেকে লাইটগুলো জ্বলছিল। আর কি সুন্দর লাগছিল দেখো ফ্ল্যাটটা। 25 তারিখ সন্ধ্যাবেলায় ছিল মেহেন্দি আর সঙ্গীতের অনুষ্ঠান, আর সেই অনুষ্ঠানে আমরা গিয়েছিলাম সমীক্ষাদের বাড়ি, মানে ভাইয়ের শ্বশুর বাড়িতে।
চাঁদের হাসি বাঁধ।
চাঁদের হাসি বাঁধ ভেঙেছে, উছলে পড়ে আর।
পৌঁছে গিয়েছিলাম আমরা মেহেন্দি আর সঙ্গীতের অনুষ্ঠানে। মেহেন্দি সেরেমনিটা শুরু হয়ে গেছিলো, কারণ মেহেন্দি পড়ার লিস্টে অনেকেই ছিল, তাই আর কি শুরু করে দিয়েছিল। আর আমরা পৌঁছানোর কিছুক্ষণ পরে শুরু হয়েছিল সঙ্গীতের অনুষ্ঠান। প্রথমেই যার গান শুনলে তিনি ছিলেন ভাইয়ের শাশুড়ি মা, আর তিনি আর কি ফার্স্ট প্রোগ্রামটা শুরু করলেন। আর এখানে যে হাত নাড়লো সে ছিল আমার এক বোনঝি। আমি, ঈশান, আমার মেয়ে, ভাই আর বোনঝি এই কজনই গিয়েছিলাম মেহেন্দি আর সঙ্গীতের অনুষ্ঠানে। আর আমি এখানে মিষ্টুকে খাইয়ে দিচ্ছিলাম, কারণ রাত্রি অনেকটাই হয়ে গেছিলো। তাই মারা যেখানেই যাক না কেন, যতই সেজে গুজে যাক না কেন, তারা কিন্তু তাদের দায়িত্ব কর্তব্য থেকে কখনোই পিছু পা হয় না বাচ্চাদের ক্ষেত্রে। আর দেখো এখানে আমার বোনঝি সৌমি স্টেজে উঠেও পড়েছে। আর দেখো ও নাচ শুরু করে দিয়েছে, কি সুন্দর নাচে। ওর নাচটা আমার খুবই ভালো লাগে, খুব সুন্দর নাচে। এমনকি ওখানেও যারা উপস্থিত ছিল তাদের সকলেরই খুব ভালো লেগেছিল সৌমির নাচ। মেহেন্দি আর সঙ্গীত অনুষ্ঠানে ছিল সমীক্ষার স্কুল কলেজের সব বন্ধু, আর ছিল বাড়ির আত্মীয় স্বজন। অনেকগুলো গানের মিক্সিং করে ও নাচটা নাচছিল, আর ওর নাচটা সবাই এত এনজয় করছিল যে সবাই ওকে চিয়ার আপ করছিল, আর সবারই ভালো লাগছিল দেখো। এমনকি সমীক্ষার দাদা বৌদিরা, সমীক্ষার বন্ধুরাও আর কি ওকে খুব চিয়ার আপ করছিল। এরপরে এলো আমার মেয়ের পালা। যেহেতু সৌমি দিদি স্টেজে নাচছে, তাই সৌমি দিদির সাথে মিষ্টুও স্টেজে নাচবে। সৌমির নাচের পর মিষ্টু উঠে গেল স্টেজে নাচ করার জন্য। সৌমি মিষ্টুর সাথে একটুখানি নাচলো, তারপরে মিষ্টুকে স্টেজে আর কি রেখে ও নেমে এলো। তারপর মিষ্টু নিজে নিজে কিন্তু গানের সাথে সাথে তাল মিলিয়ে বেশ সুন্দরভাবে নাচছিল। আর সবাই দেখো মিষ্টুকে কীরকম চেয়ার আপ করছিল, এমনকি দেখিয়েও দিচ্ছিল কীরকম কীরকম নাচবে। মিষ্টু সেরকমই আছে, দেখে দেখে নাচছিল।
মিষ্টু মামিনের সঙ্গীত সেরেমনিটা খুব ভালোভাবে এনজয় করেছে। ফার্স্ট টাইম ও এইসব দেখছে, এত চারিদিকে আলো, এত সাজা গোজা সব কিছু আর কি, ও খুব ভালোভাবে এনজয় করেছে। এরপরে দেখো ভাই আর সমীক্ষার একটু ফটোশ্যুট হয়ে যাচ্ছিলো, আর সেটাই আর কি একটু ক্যাপচার করলাম। খুব সুন্দর লাগছিল ওদের দুজনকে, আর পুরো ম্যাচিং ম্যাচিং করে সব ড্রেস পরেছিল, তো খুব সুন্দর লাগছিল। কেমন লাগছিল ভাই আর ভাইয়ের বউকে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। সমীক্ষা জোর করাতে আমিও বসে পড়লাম মেহেন্দি পরতে। আর এই দাদাটা কিন্তু খুব সুন্দর মেহেন্দি পরিয়েছিল সবাইকে, আর তাই দু হাতে দেখো মেহেন্দি আমিও পরে নিলাম একটু।
বনে বনে ঘাসে ঘাসে ফুলে আর প্রজাপতি প্রজাপতি প্রজাপতি, লাল নীল সাদা কালো হলদে বেগুনিও কত শত প্রজাপতি ঝাড়। সারা দিন বলেছে ছোট্ট ঝুড়িতে ভরে একদিন ঘরে ফিরে যায়। সে দেখে, সে দেখে যে জলে জলে মরে গেছে প্রজাপতি।
এটা কি হচ্ছে? ঠিক মতো করো।
দেখো আমার মেয়ের কাণ্ড, স্টেজে আবারও উঠে পড়েছে আর হাতে মাইক নিয়ে, আর গেয়েও ফেলেছে খুব সুন্দর একটা গান, আর যেটা সবারই ভালো লেগেছে আর সবাই প্রশংসাও করেছে। সমীক্ষা তারপরে ওর সব বন্ধুদের সাথে একটা গান গেয়েছিল কোরাসে, আর গান গাইবে কি হেসেই অস্থির, সব ভুলভাল সুরে ভুলভাল গাইছিল, আর সেই জন্যই আর কি হাসি ওদের। এরপরে সমীক্ষারই এক দাদার মেয়ে খুব সুন্দর একটা ডান্স পারফরমেন্স করেছিল, ও খুব সুন্দর নেচেছিল।
চেয়েছি তোমায় জানতে শুরু থেকে শেষ প্রান্তে।
হয়তো তোমারই জন্য গানটা যারা গাইলো সেটা ছিল সমীক্ষারই এক বন্ধু আর তার হাজব্যান্ড। আসলে সমীক্ষা আর ভাইয়ের হচ্ছে কতগুলো কমন ফ্রেন্ড আছে, সেগুলোকে আমি চিনি, তার মধ্যে এই সোমাশ্রী হচ্ছে একজন, যে আর কি তার হাজব্যান্ডের সাথে হয়তো তোমারই জন্য গানটা গেয়েছিল। এরপরে দেখো সবাই কি সুন্দর মিলে নাচছিল, আর মিষ্টুকে দেখো ওদের মধ্যে ঢুকে ওদের সাথে কীরকম তাল মিলিয়ে নাচছিল।
সব বন্ধুরা মিলে, আত্মীয় স্বজন মিলে এত সুন্দর নাচ করছিল যে সঙ্গীতের অনুষ্ঠান পুরো জমে গেছিলো। আর আমি পাশে মেহেন্দি পড়ছিলাম, মেহেন্দি পড়তে পড়তে ওদের সব নাচগুলো দেখছিলাম। আর মিষ্টুকে দেখো, মামিনের কাজ ছাড়াই হচ্ছে না, মামিনের পাশে সে থাকবে আর মামিনের সাথে সাথে নাচবে। যেরকম সমীক্ষা নাচছে ঠিক সেই রকমই নাচার চেষ্টা করছে। নাচ গানের মধ্যে দিয়ে সঙ্গীত অনুষ্ঠান পুরো জমে উঠেছে। ছোট থেকে শুরু করে বড়রা সকলেই এনজয় করেছে এই সঙ্গীত অনুষ্ঠানে। এখন যে পারফরমেন্সটা দেখছো নাচে, সেটা ছিল লাস্ট পারফরমেন্স, আর সেটা করেছিল সমীক্ষারই দুই বন্ধু। খুব সুন্দর নেচেছিল তারা। তারপরে আমরা ডিনার করে নিয়েছিলাম, কারণ রাত্রি অনেকটাই হয়ে গেছিলো, 12টা মতো। আর লাস্টে খেয়েছিল ভাই, ভাইয়ের বউ, কারণ ওরা একটা ফটোশ্যুট করছিল আর সেটা কমপ্লিট না হওয়া অবধি আর কি ওরা খেতে পারছিল না। তাই ওরা বললো তোমরা খেয়ে নাও, তারপর আমরা বসছি। আর তাই এরা খেতে বসেছিল একসাথে। এখানে সমীক্ষাকে খাইয়ে দিচ্ছিল কাকিমা। চলো ভিডিওটাকে এখানেই রাখছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।